jadu আর বাস্তবতার মাঝখানের পর্দাটা নাকি খুব পাতলা। মাঝে মাঝে ভুল করে সেই পর্দাটা সরে যায়। তখন এমন সব ঘটনা ঘটে যার কোনো ব্যাখ্যা আমাদের জানা থাকে না। এই গল্পটা এক বাজিগরের, যার একটা খেলা আর খেলা থাকেনি, হয়ে গিয়েছিল সত্যি। গল্পের নাম রহমান বাজিগরের শেষ খেলা। তখন আমি বেশ ছোট, নানা বাড়িতে বেড়াতে গেছি। গ্রামের পাশে এক মাঠে মস্ত বড় মেলা বসেছে। নাগরদোলা, বাঁশির শব্দ, জিলাপির গন্ধ, সব মিলিয়ে এক স্বপ্নের জগৎ। সেই মেলার এক কোণায় লোকজনের ভিড় থেকে একটু দূরে নিজের মাদুর পেতে বসেছিল রহমান বাজিগর। লোকটা বয়স্ক, চুল দাড়ি প্রায় সাদা, পরনের পাঞ্জাবিটা পুরনো তবে পরিষ্কার। তার সামনে তেমন ভিড় নেই। আজকালকার ছেলেমেয়েরা আর পুরনো বাজিগরের খেলা দেখে না। তবু রহমান বাজিগর নিবিষ্ট মনে নিজের খেলা দেখিয়ে যাচ্ছিল। রুমাল থেকে পয়সা বের করা, তাস দিয়ে নানা ভেলকি দেখানো, সবই খুব সাধারণ খেলা। আমার নানা আমার হাত ধরে সেখানে দাঁড়ালেন। রহমান বাজিগর ভিড়ের দিকে তাকিয়ে ম্লান হেসে বলল, এবার আমার শেষ খেলাটা দেখাবো। এই খেলা আমি রোজ দেখাই না। তার কথায় কেউ তেমন পাত্তা দিল না। বাজিগর তার ঝোলা থেকে ছোট্ট একটা মাটির কলসি বের করল, সাধারণ কুমোরের তৈরি কলসি। সেই কলসিটা মাটিতে রেখে দর্শকদের দিকে তাকিয়ে বলল, ভালো করে দেখেন, এই কলসির ভেতরে বা বাইরে কিচ্ছু নাই। সে কলসিটা সবার সামনে ঘুরিয়ে ফিরিয়ে দেখাল। তারপর একটা পুরনো লাল রঙের শালু কাপড় দিয়ে কলসিটা ঢেকে দিল। চারিদিকে অদ্ভুত এক নীরবতা নেমে এলো। বাজিগর চোখ বন্ধ করে বিড়বিড় করে কি যেন বলতে লাগল। কোনো মন্ত্র নয়, মনে হলো যেন সে কারো সাথে কথা বলছে। তারপর সে চোখ খুলল, দর্শকদের দিকে তাকিয়ে বলল, এক, দুই, তিন বলেই সে চট করে কাপড়টা তুলে নিল। মাটির কলসিটা নেই। দর্শকদের মধ্যে কয়েকজন হাততালি দিয়ে উঠল। খুব সাধারণ একটা ভোজভাজির খেলা। সবাই ভাবল কলসিটা নিশ্চয়ই মাদুরের নিচে লুকানো আছে বা বাজিগরের ঝোলায়। একজন লোক চেঁচিয়ে বলল, বুঝছি বুঝছি, এবার কলসিটা ফেরত আনেন। রহমান বাজিগরের মুখের হাসিটা মিলিয়ে গেল। সে অবাক হয়ে এদিক ওদিক তাকাতে লাগল। সে আবার কাপড়টা দিয়ে শূন্য জায়গাটা ঢাকল, আবার মন্ত্র পড়ার মতো করে বিড়বিড় করল, তারপর কাপড়টা সরাল। কলসিটা এলো না। এবার বাজিগরের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে কাপা কাপা হাতে মাদুর উল্টাল, নিজের ঝোলার ভেতরটা হাতড়ে দেখল, কোথাও কিচ্ছু নেই। মাটির কলসিটা যেন বাতাসে মিলিয়ে গেছে। দর্শকদের মধ্যে হাসাহাসি শুরু হয়ে গেল। কেউ বলল, বাজিগর নিজেই নিজের খেলা ভুইলে গেছে। কেউ বলল, ধোর, চলেন সার্কাস দেখি। ভিড়টা পাতলা হয়ে গেল, কিন্তু আমি আর আমার নানা দাঁড়িয়ে রইলাম। আমরা দেখলাম রহমান বাজিগরের চোখামুখে রাজ্যের বিস্ময় আর ভয়।
সে ফ্যাল ফ্যাল করে সেই শূন্য জায়গাটার দিকে তাকিয়ে আছে। তার কপাল দিয়ে ঘাম ঝরছে। সে এমন কোনো জাদুকর নয় যার কৌশল ব্যর্থ হয়েছে। সে এমন একজন মানুষ যে নিজের চোখের সামনে অসম্ভবকে ঘটতে দেখেছে। সে আর কোনো কথা বলল না। ধীর পায়ে নিজের মাদুর আর ঝোলা গুটিয়ে নিল। তারপর মেলার ভিড়ের মধ্যে হারিয়ে গেল। তাকে দেখে মনে হচ্ছিল না সে একজন ব্যর্থ জাদুকর। মনে হচ্ছিল সে এমন কোনো সত্য জেনে ফেলেছে যা জানার কথা তার ছিল না। এরপর আর কোনো দিন কোনো মেলায় আমি রহমান বাজিগরকে দেখিনি। আজ এত বছর পরেও আমার সেই সন্ধ্যের কথা মনে পড়ে। আমি এখন পদার্থবিজ্ঞান পড়েছি। আমি জানি বস্তুর সংরক্ষণ সূত্র কি। আমি জানি কোনো কিছুই শূন্য থেকে তৈরি হয় না বা শূন্যে মিলিয়ে যায় না। কিন্তু আমি সেদিন নিজের চোখে দেখেছিলাম একশো খানেক দর্শকের সামনে একটা মাটির কলসি স্রেফ উধাও হয়ে গিয়েছিল। ওটা কোনো কৌশল ছিল না, ওটা ছিল অন্য কিছু। পাতলা পর্দাটা হয়তো সেদিন এক মুহূর্তের জন্য সত্যি সত্যি সরে গিয়েছিল। আর সেই ঘটনার সাক্ষী হয়ে রহমান বাজিগর হয়তো ভয় আর কোনোদিন তার খেলা দেখানোর সাহস পায়নি।
বাজিগরের এই রহস্যময় বিদায়ের পর পরের বার আপনাদের এক বিয়ের লাল শাড়ির গল্প বলবো, যে শাড়িটা তার প্রথম মালকিনকে এত ভালোবাসত যে তার মৃত্যুর পর অন্য কোনো বধূকেই সেই শাড়িটা পরতে দেয়নি। রহমান বাজিগরের এই শেষ খেলার গল্পটা আপনাদের কেমন লাগল? আপনাদের কি মনে হয় তিনি কোথায় গিয়েছিলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের এই গল্পের আসর আপনার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের যাত্রার সঙ্গী হন। একটি লাইক ও শেয়ার দিয়ে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।